আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো ইনকামের সাইট, মানে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিয়ে ইনকাম করবেন আর কি। অনেকে ইনকাম জন্য অনেক মেসেজ দিতেছে আমার কিভাবে বাই ফ্রিতে ইনকাম করা যায়, এরকম কিছু সাইট বা কিছু অ্যাপসের নাম বলেন, কিভাবে ইনকাম করা যায়, কিছু টিপস আমাকে দেন। আজকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে টাকা ইনকাম করতে হয় হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে। আজকে সব এটুকু দেখাই দিব। এই যে ATM zero five, এখান থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া করে, এখানে আমি সব এ টু জেড প্রমাণ দেখাবো এবং আমার লিঙ্ক দিয়ে রাখবো। অ্যাকাউন্ট খোলা একদম সহজ, নাম্বার দিবেন, আমার রেফার কোড দিবেন, বাসে হয়ে যাবো। মনে করেন আমি এখান থেকে দেখেন কিভাবে টাকা ইনকাম করি, দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিলে মনে করেন পয়েন্ট দেয়, পয়েন্টের মাধ্যমে আপনি টাকা পরিণত করতে পারবেন। দেখেন আমি ওই যে উইথড্র করছি, এটা প্রমাণ দেখাইতেছি, দেখেন সব এ টু জেড দেখাইতেছি আমি। এই যে উইথড্র অর্ডার দেখছেন সাকসেস, পাঁচ হাজার সাড়ে চার হাজার কয়েন আমি উইথড্র দিছি, আমারে একশো নয় টাকা দিছে। যে আমি দেখাইতেছি, আমি নগদে আমি উইথড্র দিয়েছিলাম, এই যে নগদ ক্যাশ ইন, এই দেখছেন এই যে একশো নয় টাকা এই নাম্বার থেকে আমার ক্যাশ ইন করা হয়েছে এবং একশো পার্সেন্ট তারা পেমেন্ট করে, কোনো সমস্যা নেই, এক সেকেন্ডও লাগে না ভাই, একটা মিনিটও লাগবে না, সাথে সাথে ভাই পেমেন্ট করে দেবো। কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয় আমি সব দেখাইতেছি। এই যে টাস্ক, এখানে যাবেন, তারপরে যে এখানে যাবেন, তারপরে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিম্পলভাবে দেখাই দিলাম ভাই, সংক্ষিপ্ত ভিডিও দিলাম আমি। এই যে আমার নাম্বারটা দিব আমি জিরো ওয়ান সিক্স চব্বিশ চুরাশি শূন্য পাঁচ তেইশে, দেখেন নাম্বারটা দিলাম। দেওয়ার পর একটা কোড আইব, একটা ইয়ে আসবো, তাদের লিঙ্ক আসবো, এই যে ডিভাইস কনফার্মে দিব, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, তারপর একটা কোড আছে বা আছে, যে কোডটা বসাই দিলাম। কোডটা বসাই দেওয়ার পরে যে দেখেন সাকসেস অটোমেটিক। একটু লোডিং হইতেছে, নেট স্লো, সার্ভার স্লো, আমার ওয়াইফাই থেকে একটু পাশে আছে আমি, একটু ওয়েট করেন হয়ে যাবে। দেখছেন হয়ে গেছে, দেখছেন এই যে হয়ে গেছে। এই দেখেন আমি দেখাইতেছি, একটু স্কিপ করবেন, তারপর আবার টাস্কের অপশনে যাবেন। দেখেন এই জিনিস একটা নাম্বার অ্যাড হয়ে গেছে, সরি সার্ভার সমস্যা জন্য। এই দেখছেন এই যে আমার নাম্বারটা অ্যাড হয়ে গেছে, দেখছেন অটোমেটিক অ্যাড হয়ে গেছে। মনে করেন এখানে প্রতি ঘন্টায় আশি কয়েন দিব আপনারা, আশি কয়েন, দেখছেন প্রতি ঘন্টায় আশি কয়েন দেবো আমি। মনে করেন এই যে আমি সাইন আপ করলাম, সরি আমি সাইন আপ করে ফেলছি এই জন্য আমার দিতেছে না। দেখেন আমার এখানে অ্যাকাউন্টে বিশ টাকা আছে, দেখছেন অ্যাকাউন্টে আটশো কয়েনে বিশ টাকা, এক হাজার কয়েনে প্রায় পঁচিশ টাকার মতন হয়তো হইব। এভাবেই মনে করেন হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আমি ফুলটি উইথড্র কীভাবে করতে হয়, ওই যে মনে করেন টিআরএক্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন, বাংলাদেশ নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এই যে এখানে যাবেন, কোন বিকাশ নগদ আছে, তারপর নাম্বার দিবেন এখানে, তারপরে নাম দিবেন, লগ ইন পাসওয়ার্ড দিবেন, কনফার্ম দিবেন, আপনি বিকাশ নগদ নাম্বার ওয়ালেট অ্যাড হয়ে যাবে।
ধরেন বিকাশ কনফার্ম, যে কোনো একটা নাম্বার দিলাম, নাম দিলাম, বাস এখানে চাপ দেবেন, এখানে হয়ে যাবে বাস। এরকমভাবে মনে করেন বিকাশ নগদ নাম্বার অ্যাড করতে হয়, এরকমভাবে অ্যাড করবেন। খুব ট্রাস্টেড এবং সাথে সাথে তারা পেমেন্ট করে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, আপনারা সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন নতুন ভিডিও পেতে। ইনকাম সাইট বা জোয়ার অ্যাপ সম্পর্কে যারা প্রতারণা হন, আমার এখানে সব ধরনের প্রতারণা ভিডিও আছে, আপনারা সবাই দেখতে পারেন। সব ধরনেরই আমার ভিডিও আমার পাবেন ইনশাল্লাহ। আর আমি আমার লিঙ্ক আমি মনে করেন এই অ্যাপসের লিঙ্ক আমি মনে করেন আমার ওই যে ডিসক্রিপশনে বা আমার কমেন্ট লিঙ্ক কমেন্টে আমি দিয়ে দিব। মনে করেন এই যে আমার রেফারেল কোড, এখানে রেফার করলে মনে করেন বিশ পার্সেন্ট কমিশন পাবেন আপনি। মানে আপনি যারা রেফার করবেন সে যদি মনে করেন WhatsApp নাম্বার অ্যাড করে, তো তার ওইখান থেকে বিশ পার্সেন্ট কমিশন পাবেন। সে যদি একশো টাকা ইনকাম করে আপনি বিশ টাকা পাবেন, এরকম আর কি, বিশ পার্সেন্ট। কোনো সমস্যা নেই, মনে করেন কোনো সমস্যা হলে আমার জানাবেন, আমি মনে করেন সব কিছু জানিয়ে দেবো। এভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হয় এবং মনে করেন ইনকাম করতে হয়, ফ্রিতে ইনকাম করতে পারবেন। দুইটা নাম্বার অ্যাড করলে মনে করুন ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। কোনো প্রবলেম হলে আমার জানাবেন, আমি শিখাই দিন বাকি।